গোটা দেশ জুড়ে দু তিন দিন ধরে একটাই খবর যে নীতিশ কুমার চলে গেল। তো গেল তো নীতিশ কুমার, তো বুঝলাম, নীতিশ কুমার তো এত ভাষণ দিল, ইন্ডিয়ার ব্লকের মিটিংয়ে নীতিশ কুমার বলল যে মরে যাব কিন্তু আর বিজেপিতে ফেরত যাব না, সব ঠিক। কিন্তু এই দিকটা ন্যাশনাল মিডিয়া দেখাচ্ছে না যে নীতিশ কুমার তো গেল বুঝলাম, ডিগবাজি খেলো আবার বিজেপিতে গেল, কিন্তু প্রশ্ন হচ্ছে এইটা না, প্রশ্নটা আমরা তৃণমূলের দলবদল নিয়ে, বিজেপির দল বদল নিয়ে আমরা পশ্চিমবাংলায় সিপিআইএম, গোটা দেশে সিপিআইএম আমরা প্রশ্নটা করছি, গেল তো বুঝলাম, নিল কেন? গেল তো এটা পরিষ্কার, যে তো আয়ারাম গয়ারাম তো যেতে চায়, টাকায় বিক্রি হতে চায়, এমএলএ যেতে একটা সিট একটা সিম্বলে আরেকটা দল নিয়ে নেয়, কিন্তু নিচ্ছে কেন? আজকে যারা পশ্চিমবাংলায় যে বিজেপির নেতারা বড় বড় ভাষণ দিচ্ছেন, তৃণমূলের নেতারা বিজেপির নেতাদের নিয়ে নিচ্ছেন নিজের দলে, তো তৃণমূল এটা কার থেকে শিখেছে? তৃণমূল তো বিজেপির থেকেই শিখেছে। তাও আমি বলবো বাংলার মিডিয়া খানিকটা দলবদল নিয়ে খানিকটা দেখায়, আর গোটা দেশে একজন রাজনৈতিক নেতার নাম দিয়েছে ন্যাশনাল মিডিয়া চাণক্য, যার কাজ হচ্ছে, আমি চারটে পাঁচটা স্টেটের নাম বলতে পারি যেখানে দুটো তিনটে সিট জিতে, পাঁচটা সিট জিতে, মাত্র দশটা সিট জিতে অন্য দলের লোকজনকে কিনে সরকার তৈরি করেছে বিজেপি। তাহলে আজকে মুকুল রায়রা যা করেছিল পশ্চিমবাংলায়, যা শুরু করেছিল, পতাকা বদল, আয়ারাম গয়ারাম, হর্স ট্রেডিং, এমএলএ কিনে নেওয়া, যার লাস্ট সাম্প্রতিকতম উদাহরণ হচ্ছে সাগরদিঘি, মানুষের রায়কে নস্যাৎ করে যে জিতলো তাকে কিনে নিল, তো এখন দেখুন খুঁজে পাবেন না কোথায় আছে সে। প্রশ্নটা হচ্ছে যে তৃণমূল এখানে যা করছে, এখানে অনেকে বড় বড় ভাষণ দিচ্ছে যে আমাদের দলের নেতাদের নিয়ে নিচ্ছে, আমাদের দলের নেতাদের নিয়ে নিচ্ছে। এখন তৃণমূলের বিজেপির বিরোধী দলনেতা তিনি তৃণমূল থেকে এসেছেন, আবার কোন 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 সময় কেউ তৃণমূলে যাচ্ছেন, তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছেন, আবার ফেরত চলে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন সেটা নয়, শুধু প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে তৃণমূল এখানে যা যা করছে অনেক দিন আগে থেকে চাণক্য নামক মানে অমিত শাহর নেতৃত্বে বিজেপি দিল্লিতে তো একই কাজ করছে। এবং এই বড় ফুলের থেকে শিখে ছোট ফুল এই দল বদলটা একটা আর্টে পরিণত করেছে। তাও বাংলার মিডিয়া, আমি আবার বলছি, বাংলার মিডিয়া দলবদল নিয়ে প্রশ্ন তোলেন, আর দেশের মিডিয়া টাকা হাতে অমিত শাহরা যখন এমএলএ কেনেন, এমপি কেনেন, মুখ্যমন্ত্রী কেনেন, যখন সরকার বদল করে দেন হর্স ট্রেডিং করে, তখন দিল্লির মিডিয়া, ন্যাশনাল মিডিয়া অমিত শাহদের নাম দেন চাণক্য। আসলে এখানে পশ্চিমবাংলায় তৃণমূল যা যা শিখেছে তা বিজেপির কাছ থেকেই শিখেছে।